আমি তোমাদের প্রিয় তুষার স্যার। এক কথায় যদি আজকে আমি ভিডিওটাতে বলি যে আজকে আমাদের যে ভিডিওটা এনেছি আমি তোমাদের সেই দীর্ঘ প্রতীক্ষিত Smartgalaxy-র সেরা, পশ্চিমবঙ্গের সেরা, এটুকু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, পশ্চিমবঙ্গের সেরা পুলিশ কনস্টেবলের বই, যেটা নিয়ে অনেক কাজ হচ্ছিল আমাদের, অনেকেই একসাথে কাজ করছিলাম আমরা, এবং তার কারণে আমাদের ইউটিউবেরও ক্লাসে কিছু কিছু বা অনেকটা আমাদের এক দুদিন মাঝে মাঝেই ব্রেক চলে যাচ্ছিল। অনেক রকমভাবে সময় বের করে ফাইনালি আমাদের সেটা রিলিজ হয়ে গেছে এবং সেটা কিন্তু আমাদের Amazon এবং Flipkart-এ বর্তমানে কিন্তু সেটা তোমাদের জন্য অ্যাভেলেবেল হয়ে গেছে। এই বইটার রিভিউ আমি তোমাদেরকে কালকে দিতে পারবো, আজকে আমি রিভিউটা দিতে পারছি না। তবে সেই বইয়ে কি রয়েছে অবশ্যই আমি তোমাদেরকে বলে দেবো। এই বইয়ের মধ্যে আমাদের 30খানা মক টেস্ট রয়েছে, একদম এক্সাম প্যাটার্ন ওয়াইজ। সেখানকার প্রত্যেকটা প্রশ্ন এবং প্রত্যেকটা অপশানের অপশান সহ প্রত্যেকটা প্রশ্নের তোমাদের ব্যাখ্যা রয়েছে এবং ওই সকল প্রশ্নের সঙ্গে আনুষঙ্গিক কি কি প্রশ্ন আর আসতে পারে সেটা। তো এইটাকে তোমরা স্টুডেন্টস এক কথায় আমি যদি বলি, এটাকে তোমরা শুধুমাত্র কিন্তু মক টেস্ট হিসেবে কনসিডার করবে না, এটা একটা বই যেটা তোমাদের ওভারঅল একটা মানে গোটা যত প্রিপারেশন মানে যত কোশ্চেন্স রয়েছে, যত চ্যাপ্টার হতে পারে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল জিকের যে কোনো পার্ট হোক, হিস্ট্রি বলো, জিওগ্রাফি বলো, পলিটি বলো, অথবা ম্যাথ বলো, ইংলিশ বলো, রিজনিং বলো, সমস্ত পার্টকে মার্জ করে একটা বই আকারে প্রকাশ করা হয়েছে। দেখো, শুধুমাত্র প্রশ্ন এবং উত্তরগুলো কিন্তু সলভ করলে হবে না, তোমাদের কিন্তু ব্যাখ্যাগুলোও করার অভাব মানে করতে হবে, যেটাতে একদম নিখুঁতভাবে পোস্টমর্টম করে দেওয়া আছে, মানে একদম সম্পূর্ণ বিষয়টা একদম ঝালাই করে দেওয়া আছে, কোনো কিছু ছাড়া নেই। মানে তোমরা যদি পার্ট পার্ট করে কোনো বই পড়ো সেরকমভাবে যেরকম পড়বে, তোমরা ওখানেও কিন্তু ব্যাখ্যাতে আমাদের ঠিক ততটাই পেয়ে যাবে। তো এই বইয়ের লিঙ্ক আমরা যখন এই ভিডিওটা আমি ফেসবুকে আপলোড করছি, এটা আমাদের তোমরা ডেসক্রিপশন বক্স ইয়েতে কমেন্টও পাবে এবং আমাদের ওপরেও পেয়ে যাবে। আর যখন এটা আমি ইউটিউবে আপলোড করছি, তোমরা সেটা এই বইয়ের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আমার খালি একটাই রিকোয়েস্ট স্টুডেন্টস, তোমাদের ভালো লাগুক বা খারাপ লাগুক, যেটাই লাগবে তোমরা কাইন্ডলি Amazon থেকে নাও বা Flipkart থেকে নাও, যেখান থেকে নাও না কেন, কাইন্ডলি সেটা রিভিউটা কিন্তু অবশ্যই দেবে। তোমাদের খারাপ রিভিউটা আমাদের জানানো জরুরি, যদি কোনো কিছু খারাপ লেগে থাকে ওটা বলবে, কারণ আমাদের সেটা রেকটিফাই করার প্রয়োজন তখন। আর যদি ভালো লাগে তো এর থেকে আনন্দের আর কিছু নেই। মানে আমরা যখন এত খাটাখাটনি করি, আমরা এক্সপেকটেশনও রাখি যাতে করে তোমরা আমাদের জন্য সেটা করো, ঠিক আছে? তো এইটুকুই রিকোয়েস্ট, যারা যারা এই বইটা তোমরা নেবে অবশ্যই বইটার ছবি সহ কিরম কি তোমাদের ভালো লাগছে, কারণ তোমাদের যা মনে হয় তোমরা অবশ্যই কিন্তু আমাদেরকে জানিও। আর যদি কোনো রকম কোনো সমস্যা হয় বইটা নিতে, একটা নাম্বার নোট করে নাও, 85971864 9 8597184264। WhatsApp নাম্বারটা একদম ইউনিক, যে কারণে আমাদের স্টাফের কাছে থাকে, সবাই মনে ছিল না, যে একটু গন্ডগোল হয়ে গেছিলো। আবার রিপিট করেছি, 8951 8591184264। ওকে, তো এই নাম্বারটা আমাদের উপরেও দেওয়া থাকবে এবং নিচেও দেওয়া থাকছে। তোমরা অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবে যদি কোনো রকম কোনো প্রবলেম হয়, যে কোনো প্রবলেম, লিঙ্ক খুঁজতে না পারো, বইটা নিতে কোনো অসুবিধা হয়, যে কোনো প্রবলেম বলবে, আমরা সেখান থেকে সেটা প্রোভাইড করে দেবো। এবার তোমরা অনেকেই বলো স্যার বইটার দাম কত? দেখো বাবা, বই আমরা খুব কম দামে আমরা দিয়ে দিই। এবার তারপরে সেটা শিপিং চার্জ এই সেই করে সেটা অ্যামাজন বা ফ্লিপকার্ট নিজের মতো করে সেটা ডিসাইড করে, তারা যেভাবে ডিসাইড করবে সেটা তোমরা আপ টু ডেট পেয়ে যাবে। আমরা সবসময় ডিসকাউন্ট রেটটা বেশি রাখতে বলি, হয়তো বা কোনো সময় ফ্লিপকার্টে দেখি সেটা ডিসকাউন্ট বেশি দিচ্ছে, কোনো সময় অ্যামাজনে ডিসকাউন্টটা বেশি দেয়। আমাদের কিন্তু রেট সামান্য থাকে, আমরা হয়তো 20 থেকে 30 টাকা মতো বেশি নিই, যেটা আমাদের কস্টিং পড়ে, তারপরে কিন্তু আমরা মালটা ছেড়ে দিই। তো তার উপরে যেটা অ্যামাজন যেটা চায় সেটা তাদের মতো করে, বা ফ্লিপকার্ট যেটা চায় তাদের মতো করে বসিয়ে দেয়। তোমরা কাইন্ডলি চেক করে নেবে লিঙ্কে গিয়ে, যেখান থেকে কম পড়বে তোমরা সেখান থেকে নেবে, আমাদের কোনো অসুবিধা নেই। আর প্রবলেম হলো তো যেটা আমি বললাম 8597184264 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, করলেও তোমরা ডিরেক্টলি সেখান থেকে লিঙ্ক চেয়ে নিতে পারো। তো বইটা জাস্ট আমি তোমাদেরকে একটু ডেমো দেখিয়ে দেবো। এই হলো স্টুডেন্টস আমাদের ফার্স্ট এডিশনের বই যেগুলো চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সম্পূর্ণ ফার্স্ট এডিশনের বই, বেশি না, প্রথমে আমরা 500খানা জাস্ট বই অর্ডার করেছি, ঠিক আছে? এবং পরবর্তী অর্ডারটা আমাদের নেক্সট উইকে আমাদের আসছে। তো বইগুলো তোমরা অবশ্যই নাও, নিয়ে আমাদের যে খাটনিটা সেটাখানে আমাদের কতটা কি ভালো মন্দ অবশ্যই তোমরা বিচার করো। খালি এইটুকুই বলবো, রাত দিনের খাটনি, আমার নিজের যে এক্সপিরিয়েন্স, আমি যতদিন ধরে এত হাজার হাজার স্টুডেন্টকে প্রিপারেশন দিয়েছি, চাকরি দিয়েছি, সেই এক্সপিরিয়েন্স থেকে এই বইটা আমি নিজে তৈরি করেছি। আমার মনে হয় না এখানে কোনো লুপহোলস থাকার 1%-ও যে জায়গা আছে। তো আজকের মতো ভিডিওটা এতটাই, ভালো লাগলে স্টুডেন্টস অবশ্যই শেয়ার করো এবং অবশ্যই তোমরা যার যেরকম হয় মনে হয় যেরকম সুবিধার্থে তোমরা কিন্তু অবশ্যই নিও। ধন্যবাদ।